নমস্কার।
জি জি
হ্যাঁ, সে রাজস্থান থেকে আইছে এবং সে ছাগল সম্বন্ধে এক্সপার্ট।
হুম এক্সপার্ট।
হ্যাঁ।
তো আমার একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক পরিবেশে খুবই ভালো লাগছে প্রাকৃতিক পরিবেশে এসে। আর নতুন একটা খুব সুন্দর বিজনেস আইডিয়া আপনাদেরকে দেব, বা আমাদের এই ছোট্ট ত্রিপুরা রাজ্যে হ্যাঁ আজকে কত উন্নত ধরনের হয়েছে, হ্যাঁ আমরা এই ভিডিওটা না দেখালে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আমি এসেছিলাম একটা বিশেষ একটা কাজে এখানে, তো ভাবলাম যে এই বিষয়টা আপনাদেরকে শেয়ার করি এবং এটাকে একটা বিজনেস মডেল হিসাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এই ভিডিওটা একটা বিশেষত্ব আছে, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো আমার পেছনে দেখতেই পাচ্ছেন সবুজে ভরা, অনেকে দেখলে দূর থেকে মনে হবে যে এটা এগুলো কোনো নারকেল বা সুপারি যে নার্সারি নার্সারি করে রেখেছে। এখানে দেখেন পর্যাপ্ত প্রচুর পরিমাণে। অ্যাকচুয়ালি এটা নার্সারি বলতে পারি, কিন্তু এটা সুপারি বা নারকেলের না, এটা হচ্ছে এক জাতে মানে উন্নত জাতের গবাদি পশুর খাবার, যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে চাষ হচ্ছে। আর আমি এটা সম্ভবত ইন্দোনেশিয়া থেকে এনে এখানে লাগানো হয়েছে। তো এই যে আসার যে উদ্দেশ্যটা, এটা একটা ফার্ম, ঠিক আছে, যেখানে উন্নত প্রজাতির ছাগল পালন করা হচ্ছে এবং উন্নত প্রজাতির ছাগলের জন্য উন্নত প্রজাতির আপনার যে গাছ, হ্যাঁ খাদ্য লাগানো হয়েছে। এই যে গাছগুলা দেখেন, গাছগুলাকে কত যত্ন সহকারে উনি লাগিয়েছেন। কারণ এই যে দেখেন জল দেওয়ার কত সুব্যবস্থা, মডার্ন যে মেশিন, মডার্ন মেশিনের মাধ্যমে হ্যাঁ আপনার জল দেওয়ার খুব সুব্যবস্থা উনি করেছেন। ফার্মটা দেখেন পরিবেশটা কত সুন্দর, গ্রামের মধ্যে এই যে একটা সুন্দর একটা আপনার করেছে উদ্যোক্তা, হ্যাঁ এরকম উদ্যোক্তাকে আমরা স্যালুট জানাই। কেন বেকার বসে থাকবেন, এগিয়ে আসুন, অর্থনৈতিকভাবে স্বয়ম্ভর হন। আর এই যে আপনার ফার্মটাতে আসবেন, ফার্মটাতে আসার জন্য আপনার চন্দ্র আসাম আগরতলা যে রুট, এখানে সারদামণি একটা আশ্রম আছে, এই আশ্রমের অপোজিটে একটা রুট আছে, এসে এই রুটটা ধরে আপনি সোজা চলে আসবেন। আর যে ফার্মটা আপনার অনেকেই চিনে এই এলাকার মধ্যে, তো সুজিত দেব ফার্ম বললে সবাই দেখিয়ে দেবে। এবং এখানে একটা আপনার পুকুর, আর যেটাতে বলতে পারছেন পুকুর মানে কিটা, মৎস্য চাষ, হ্যাঁ। এবং ফার্মের মধ্যে প্রচুর লোক কাজ করছে। আর আশেপাশে আপনার বিভিন্ন সবজিগণ, হ্যাঁ গাছগাছরাগণ সবগুলোই ব্যবস্থা এখানে উনি করেছেন, লাগিয়েছেন। তো এই হচ্ছে ফার্ম, হ্যাঁ যেখানে আধুনিক যে ব্রেডের যে ছাগল এখানে আপনার পালন করা হচ্ছে মডার্ন ফেসিলিটির মাধ্যমে। তো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এবং ওনাদের সঙ্গে কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করব কি ব্রেড বা আপনারা এখান থেকে কিভাবে এই জিনিসগুলা পেতে পারেন, হ্যাঁ, এই ব্রেডগুলো কিভাবে আপনারা নেবেন এবং কিভাবে আপনারা এটা আমাদের ত্রিপুরা রাজ্যে পালন করবেন, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এখন হ্যাঁ, উন্নত জাতের কোথা থেকে এনেছেন, কিভাবে এনেছেন, কত টাকা আপনার এখান থেকে করে হ্যাঁ ব্রেডগুলা নিয়ে। তো যে গাছগুলা দেখিয়েছিলাম এই গাছগুলা এখানে লোক লাগিয়ে প্রসেসিং করা হচ্ছে, কারণ ওনার আরেকটা বড় ফার্ম আছে, ঠিক আছে, ওই ফার্মে এই প্রজাতির গাছগুলা ঘাসগুলা লাগানো হবে, তাই এগুলাকে কাটিং করা হচ্ছে। এই ঘাস লাগিয়েও, উন্নত মানের ঘাস লাগিয়েও আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তো সবাই কাজে ব্যস্ত, হ্যাঁ, আরেকটা বাগান করার জন্য, প্রসেসিং করার জন্য কাজ করছে। এর মধ্যে বৃষ্টিও এসে গেল, হ্যাঁ, এখন সব কাজে সমাপ্তি লন্ডভন্ড। ঘর বানিয়েছেন আধুনিকভাবে, একদম বৈজ্ঞানিকভাবে পালন করছেন, উন্নত মানের খাবার এনে তারপরে খাবারের ব্যবস্থা করে পালন করছেন। আর এই পশু পালন করে আপনি মাসে বছরে প্রচুর টাকা ইনকাম করছেন বা ইনকাম করা যায় বন্ধুরা। তো কাজ চলছে, ভ্যাকসিনেশন চলছে। এই প্রজাতির ছাগলগুলা আমাদের ত্রিপুরা যে প্রথম দেখতেই পাচ্ছেন। তো দাদা আপনার নামটা,
আমার নাম সুজিত দেব,
আপনার অ্যাড্রেসটা কোন জায়গাতে?
খয়েরপুর ভারত তীর্থ দর্শন বিল্ডিং। পাশাপাশি আমাদের একটা কলেজ আছে, বীর বিক্রম ফার্মাসিউটিক্যাল কলেজ। তো এর পাশাপাশি আমার একটা ভেরি রিসেন্ট আমি স্টার্ট করছি এইচডি গোট ফার্ম নামে একটা ছাগলের ফার্ম। তো ছাগলের দেখেন, আমাদের এই রাজ্যে উন্নত মানের ছাগল কেউ আনে না, এই লিয়ে কেউ স্টাডিও করে না। তো অ্যাকচুয়ালি ছাগল একটা খুব লাভজনক বিজনেস।
করা যেতে পারে যদি আপনি মাইন্ডটা স্থির করেন। যেমন ধরুন আপনি তিনটা ছাগল দিয়ে আপনি স্টার্ট করলেন, একটা ব্রিডার রাখলেন, রাখলে ধরেন তিনটা ছাগল ছয় মাসের বাচ্চা নিলেন আপনার, বা আট মাসের বাচ্চা নিলেন, এগুলি এগুলা বছরে দুইবার বাচ্চা দেয়, বুঝলেন কি? প্রথম অবস্থা হয়তো একটা করে বাচ্চা দিব, হ্যাঁ, ছয় মাস পরে আবার এটি দুইটা বাচ্চা দিব। তো এবারে যে আপনি ধরে রাখেন এক বছর যদি তারে আপনি দুই বছর ধরে রাখেন, দুই বছরে আপনি ধরুন একটা ছাগল থেকে আপনার মিনিমাম তিনটা বাচ্চা পাইলেন। তিনটা বাচ্চারা যদি আপনার ঠিক মতো, একটা ছাগল থেকে তিনটা বাচ্চা, তাহলে চারটা ছাগল থেকে বারোটা বাচ্চা, বারোটা বাচ্চারা যদি আপনার ঠিক মতো ঘাস একটু লাগায়, তারও যদি একটু পরিচর্যা করে যদি তার যত্ন লত্ন করে যদি করতে পারেন, আপনার তিনটা চারটা ছাগলে আপনার পাঁচটা ছাগলে কতটা বাচ্চা আইতেছে, পনেরো ষোলোটা বাচ্চা আইতেছে। তো দুই বছর তারপর এদিক থেকে যদি ফিমেলগুলো আবার রাখা দেন, মেলগুলো আপনার সেল করে দেন, তখন আপনার day by day then source of income আইতে থাকলো, আপনার প্রোডাকশনও বাড়তে থাকলো। তো এগুলো বেকার ছেলেদের জন্য খুবই একটা ভালো প্রজেক্ট, বুঝলেন কি বলছি? যদি একটু পরিশ্রম করতে এটা আহামরি কিচ্ছু লাগে না, একটা শেড লাগে, হ্যাঁ, টাইম টু টাইম তারা পরিচর্যা করতে লাগে, টাইম টু টাইম তারা খাবার দিতে লাগে, দিতে লাগে, কতগুলো ইনজেকশন আছে এখানে আমাদের এনিমেল হাজবেন্ডারি ডাক্তাররা বসে রয়েছে, তাদের সাথে পরামর্শ করলে যেমন কতগুলা ভ্যাকসিন আছে, পিপিআর, ইটি, এফএমডি, এগুলো দিলে ছাগলের আর কোনো রোগ রোগ ব্যাধি হয় না। বর্ষার সময় একটু তাদের যাতে বৃষ্টি না ভিজে, শীতের সময় যাতে প্রচণ্ড ঠান্ডাটা শরীরে না লাগে, মানে একটা আহামরি কোনো পরিশ্রম। জন্মের যারা প্রজন্ম, যারা ইন ফিউচারে যারা কিছু করতে চায়, আমাদের সাথে গাইডলাইন নিতে চায়, আসুক, আমি ফ্রি কনসালটেন্সি দেবো, ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা করাই দেবো, ফ্রি গভর্নমেন্ট থেকে কী ধরনের স্কিম পাওয়া যায়।
প্রয়োজন আছে,
ওদের গভর্নমেন্ট অনেক ন্যাশনাল লাইভ স্টক মিশন থেকে প্রচণ্ড স্কিম দিয়ে রাখছে এবং হাইয়েস্ট পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত সাবসিডিও।
অনেক স্কিম আছে। হ্যাঁ
মানসিকতা থাকে যে আমি কিছু করুম, অবশ্যই করা যেতে পারে।
হ্যাঁ, করা করা যায়।
আপনাদের ধান হয় না গম হইব, গম হয় না ভুট্টা হইব, ভুট্টা হয় না কচু হইব, কচু না হইলেও দেন এটার মধ্যে সবজি হইব, সবজি না হইলে আপনার যে কোনো লতা পাতা হইব, শাক হইব, বুঝলি তো হয়েছি, বা চতুর্দিকে বান দিয়ে মাছও করন যায়।
হ্যাঁ হ্যাঁ, সবজি হইব, মাছ হইব, হ্যাঁ মাছ হইব, শাক হইব, মাছ হইব।
তো মানুষের
পতিত জমি যেন কেউ না রাখে।
আপনার খারাপ ওদের রাখলে কার লস হইতেছে, নিজস্ব লস হইতেছে, সোর্স অফ ইনকাম মানুষের বাড়ানোর চিন্তা ভাবনাই কম।
হ্যাঁ হ্যাঁ, দেখি দাদার সঙ্গে ঘুরে ফার্মটা দেখি।
এই দেখুন এই ফার্মটা, যেমন ছাগলগুলো আমি রাখছি কাঠের মাচার উপর, বুঝলেন তো, কাঠের মাচার উপর রাখছি যাতে তারা টয়লেট বাথরুম করলে যদি নিচে পড়ে থাকা, হ্যাঁ, ডেইলি সকালবেলা এগুলো দেন একবার আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করি।
হ্যাঁ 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 হ্যাঁ, তো ছাগলগুলো দেখতেই পাচ্ছেন সাইজ, হ্যাঁ, দাদা যেটা বলেছে ষাট থেকে সত্তর কিলো।
হুম হ্যাঁ, এগুলো ষাট সত্তর কিলো ওজনের। হ্যাঁ, আরো ছিল, আরো কিছু বিক্রি হয়েছে। হ্যাঁ, যেমন এখানে দেখেন যে
তো যারা বিভিন্ন অনুষ্ঠানে মাংসের ব্যবস্থা করেন এবং একটু এক্সট্রা
হ্যাঁ, আপনি এক এক মাস বাদে আমার এখানে আপনারা দেন সমস্ত ধরনের খাসি পাইবেন।
এক্সট্রা ধরনের একটু মাংস করতে চান, হ্যাঁ, যে সবসময় তো আমরা পাঁঠার মাংস খাই বা আমরা ব্রয়লার মাংস খাই, দেশি মুরগের মাংস খাই, কিন্তু আপনি একটু এক্সট্রা মাংস অন্য ধরনের একটু মাংস করতে চান, অন্য ধরনের একটু মাংসের টেস্ট নিতে চান, তাহলে অবশ্যই এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এখান থেকে যে এই ছাগলগুলা নিয়ে যাবেন।
না, এই ঘাসটা হলো আপনার, এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান প্রোডাকশন না, এটাকে বলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, বুঝলেন তো কথা বলছি?
হ্যাঁ
এটা অ্যাকচুয়ালি ভুট্টার একটা প্রজাতির থেকে এটা তৈরি করছে।
হ্যাঁ
এটার মধ্যে নিউট্রিশন ভ্যালু এত ভালো আছে, যদি আপনি গরু ছাগলরে খাওয়াইতে পারেন, তার দুধের পার্সেন্টেজ যদি একটা গরু ধরেন দশ লিটার দেয়, এই এগুলো খাওয়াইলে সে বারো লিটার দুধ দিব, মানে হান্ড্রেড পার্সেন্ট। এগুলো প্রুফড আছে, বুঝলেন? যেগুলো দেন এগুলো আমি ল্যাব টেস্টে পাঠাইছি, এগুলোতে প্রোটিন পার্সেন্টেজ কী কী আছে সব বাইরে আইতেছে, বুঝলেন? আপনার আমি অথেন্টিক সমস্ত পেপার দিতে পারবো। এর জন্য যে এগুলো আমি স্টাম্প আমি রাজস্থান থেকে আনাইছি, আনাই এসে আমি দেখেন এখানে প্রায় চার পাঁচ বিঘাতে লাগাইছি, দেখেন আমার লেখা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আরেকটা জায়গাতে আমার স্টাম্প কাটিং চলছে, এই স্টাম্প নিয়ে আমি আমি ওইখানে লাগাবো, ওইখানে প্রায় একটা পঁচিশ ত্রিশ বিঘাতে লাগাবো, ওইখানে আমার একটা থাউজেন্ড ছাগলের একটা ফার্ম হইব। তো এগুলো আমি খুব নিজের প্রচেষ্টায়, আমার কিন্তু গুরুদেব নাই, বুঝছেন তো কি দেখছি, আমি নিজে নিজে সব কিছু দেখছি, দেখে অনেক স্টাডি করে। এর মধ্যে যেমন ধরুন আমার স্টাফ যে দেখুন এই ঘরগুলো ঠিক করতেছে, ছাগলগুলোর পরিচর্যা করতেছে এবং তারা টাইম টু টাইম খাওয়া দাওয়া হ্যাঁ দেওয়া।
দেখছেন,
এবং আগামী দিনে দেখবেন এখানে দেন এখানে মোটামুটি পাঁচ ছশো ছাগল কনস্ট্যান্ট থাকবো, মানে খুব খুব সফট, এই যে দেখেন খুব সফট এবং খুব নরম, এই যে দেখেন।
হ্যাঁ
এবং এটি আছে না, এটি যে আপনার ছাগল গরুটা যদি আপনি মনে করেন সবচেয়ে ভালো হইলো আপনার কাটার মেশিন দিয়া, এই যে ক্রাশার মেশিন দিয়ে সুন্দর করে যদি চপলার করে ছোটো ছোটো করে কাটটা দেন, এবং তারা খুব আরাম করে খাইব এটি, বুঝলেন তো?
হুম হ্যাঁ
ছাগল গরুর জন্য এটি খুব, এবং এটি একবার যদি লাগান তার মিনিমাম আট থেকে দশ বছর কনস্ট্যান্ট আপনার ফসল দেবে, শুধু তাদেরকে পরিচর্যা করা। আপনি গরু ছাগল পাললে গরু ছাগলের যে মলমূত্রগুলো আছে না, এগুলো যদি আপনি মাঠে দিয়ে দেন, দিয়ে সামান্য ফার্টিলাইজার ইউজ করেন, দেখবেন আবার পনেরো দিনে আবার গাছটা গুঁড়ি দিয়ে কাটিয়ে দিচ্ছেন, পনেরো দিনে আবার এতটুকু জায়গাতে আয় পড়তেছে। এগুলো যাদের জমি খালি পড়ে রয়েছে তারা করতে আপনার উমেশ হ্যাঁ, রাজস্থান থেকে।
স্যার নমস্কার ভাইজি। জি জি
হ্যাঁ, সে রাজস্থান থেকে আইছে এবং সে ছাগল সম্বন্ধে এক্সপার্ট।
হুম এক্সপার্ট।
হ্যাঁ, ইঞ্জেকশন থেকে আরম্ভ করে ভ্যাকসিনেশন থেকে আরম্ভ করে সব সে নিজেই জানে ডাক্তারি। একটা ছাগলের দেখলেই বুঝতে পারে যে ছাগলটার কি রোগ হয়েছে, বুঝলেন?
হুম
তার কাছ থেকে আমি এক্সপার্ট হইতেছি, আমি নিজে সব শিখতেছি এবং আমি নিজে ট্রেনিংও করছি। আমার ট্রেনিং সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সব আমি নিজে এই বুড়া বয়সে করতেছি, বুঝলেন নাকি? তা করছি। আর আমি চাই ইয়ং প্রজন্মরা আস্তে আস্তে আগায় আসুক। যদি কোনো ধরনের কোনো হেল্প লাগে আমার নাম্বারে যোগাযোগ করেন, আমি সব দিকে হেল্প করব, বুঝলেন নাকি বলছি?
ঠিক আছে।
এবং একটা ফার্ম কিভাবে সাকসেস করতে হবে, একটা ছাগল প্রতিপালন করে কিভাবে একটা সংসারের অনেক ভালো জায়গায় নেওয়া যায়, বুঝলেন নাকি বলছি? এটি আমরা আস্তে আস্তে, আমরা তো দেশে নিয়ে কিছু করতে হইব না, বিজনেস করুন ঠিক আছে, পাশাপাশি পাবলিকের যাতে আর্ন হয়, সোর্স অফ ইনকাম বা এটাও তো দেখতে হইব না।
হুম
পনেরো বিশ দিন পরে সব ধরনের মানে পাঠা, খাসি, হ্যাঁ, সব কিছু অ্যাভেলেবেল পাবেন। যদি মনে করেন কোনো অনুষ্ঠান, হ্যাঁ, অন্নপ্রাশন, বিয়ের অনুষ্ঠান, তারপরে আপনার ধরুন যে কোনো ধরনের ক্যাটারিং পার্টিরা ওদের যা লাগে, ছাগল যদি মটন যদি কেউ খাইতে চায়, হ্যাঁ, তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি ফ্রেশ জিনিস দেবো।
ক্যাটারিং পাটিং যারা যারা আছে, হ্যাঁ
এবং দেন আমরা যেমন আমার এই তিনটা ছাগল আমি বিক্রি করছি কিভাবে জানেন? সকালে, হ্যাঁ, সকালে আমি খালি পেটে ওয়েট করছি আগে, কারণ একটা পাবলিকও দেন আমার কাছ থেকে একটা জিনিস নিবে, নিয়ে সাথে প্রফিট, আগে যদি সে প্রফিট না করে তো তো সে আমার আগামী দিন আমার কাছে আসবো না না।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি কি করছি, যারা ছাগলগুলো নিছে আজকে সকালেই নিছে, তো আমি কি করছি সকালবেলা আগে খালি পেটে তার সামনেই ওয়েট করছি, এরপর তারা খাওয়ান দিছি, এরপর আমি তারা ডেলিভারি দিছি। তো আমরা সবসময় খালি পেটেই ওয়েট দিয়ে সেটা পাবলিককে আমরা সার্ভ করব।
তো কেউ যদি যোগাযোগ করতে চায় দাদা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
হ্যাঁ, আমার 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 মোবাইল নাম্বার হলো nine four three six one two zero triple six. আর আরেকটা নাম্বার আছে eight nine seven four eight three eight double seven six. আর আমার একটা অফিস আছে মোটর স্ট্যান্ড, অনেক পুরনো অফিস, ভারত তীর্থ দর্শন। এটা আমি all over India tour organise করি, নিজে ট্যুর সাজাই। হ্যাঁ, আর দলুরা আমার খয়েরপুর বীর বিক্রম ফার্মাসিউটিক্যাল কলেজ আছে, হ্যাঁ, কলেজের সামনে এখানে আমার বাড়ি, এখানেও যোগাযোগ করতে পারে, মোটর স্ট্যান্ডেও যোগাযোগ করতে পারে। এটা দলুরাতেই ফার্মটা, ফার্মও যোগাযোগ করতে পারে। তো অবসর সময়টা আমি ফার্ম নিয়ে ব্যস্ত থাকি, বলে আমিও বলে ধরো বলে যতক্ষণ সজাগ থাকি ততক্ষণ আমি কাজে কর্মে বিজি থাকি, তাতে মাইন্ড ভালো থাকে।
কাজ
দশটা লোক যেমন দেখেন এই সবগুলো লোক কাজ করতেছে, তারা তো একটা কর্মসংস্থান হয়েছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি চাইতেছি যে আমি চাইতেছি এমন একটা কাজ করতাম যাতে আমার প্রফিটও হয়, যাতে ওদের আমি এটার থেকে আরো দশটা লোককে যাতে ওদের কাজ দিতে পারি।
বুঝলেন এটা হচ্ছে। একটা মানুষের শোনেন, মানুষের কাজ দেওয়াটা একটা বিশাল আহ, আমার কাছে একটা ভালো একটা ইয়ে মনে হয় আর কি, যে একটা কাজ দিতে পারলে ঠিক আছে, কাজটা যদি চলতে থাকে কনস্ট্যান্ট, তার লেবাররাও সন্তুষ্ট থাকলো, তারা ফ্যামিলিও চললো, আমার ফ্যামিলিও চললো, আমার ফ্যামিলি এমনি ঠিক আছে চলে, আমি পেনশনও পাই, আমি চাকরি করতাম ঠিক আছে। তো পাশাপাশি আহ, আমি মানে অবসর থাকতে রাজি না, আমি বিভিন্ন জিনিস নতুন নতুন জিনিস নিয়ে আমি স্টাডি করতেছি।
দেখবা এই যে। হুম, সবাই কাজ কর্মে ব্যস্ত। হুম।
এবং গভর্নমেন্ট বসে রয়েছে এসবের ক্ষেত্রে লোন দেওয়ার জন্য, বুঝলেন? এগুলো দেন, এগুলো জানতে হইব, এগুলোর পেছনে একটু মানে স্টাডি করতে হইব, পাবলিককে বুঝাইতে হইব। এবং না বুঝলে আমাদের সাথে আসুক, আমরা দেন আমরাও ক্লাস করাই দেবো, বা কোনখানে গেলে প্রপার ট্রিটমেন্ট পাইবো বা শিখতে পারবো, এগুলো আমরা গাইড করুন। আপনি করেন, চালান, আমি আপনার পাশে আছি, ঠিক আছে?
হ্যাঁ, ধন্যবাদ।